অন্তরের জ্বালা। পুড়ে পুড়ে হলাম কালা, কে মনে সই জ্বালা,
আমি কেমনে সই জ্বালা,
তুমি কি বুঝো না আমার অন্তরের জ্বালা? ও মুর্শিদ, তুমি কি বুঝো না আমার অন্তরের জ্বালা? নবীজি, প্রাণের নবী গো, আপনি আমার পরাণের পরাণ। নবীজি,
প্রাণের নবী গো, আপনি আমার পরাণের
পরাণ। আপনার হইতে পাই জীবন,
আপনি তরে জীবন মরণ,
আমার দেহে আপনার
পরাণ।
আপনার হইতে
পাই জীবন, আপনার তরে জীবন মরণ, আমার দেহে আপনি পরাণ। নবীজি, প্রাণের নবী গো, আপনি আমার পরাণের পরাণ।
নবীজি, প্রাণের নবী গো, আপনি আমার
পরাণের
পরাণ। আপনি তো আল্লাহর প্রেম, আপনার প্রাণ প্রেম, আপনি সৃষ্টির প্রেম পরাণ। আপনি তো
আল্লাহর
আপনার প্রাণ প্রেম, আপনি সৃষ্টির প্রেম পরাণ। নবীজি, প্রাণের নবী গো,
আপনি আমার পরাণের পরাণ।
নবীজি,
প্রাণের নবী গো, আপনি আমার পরাণের পরাণ।
আশিক আপনায় না
না পেলে যাবে জীবন বিফলে,
যাবে জীবন বিফলে, দেখা দিয়া জুড়ান গো
পরাণ।
আশিক
আশেক আপনায় না পাইলে যাবে জীবন বিফলে, দেখা দিয়া জুড়ান গো পরাণ।
দেখা দিয়া নবীজি
নবীজি প্রাণের নবী গো, আপনি আমার পরাণের পরাণ।
আমার নবীজি নবী গো, আপনি আমার পরাণের পরাণ।
প্রাণের নবী গো, আপনি আমার পরাণের পরাণ।
اللهم صل
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ।
الحمد لله والشكر لله، أزكى الصلاة والسلام لحبيب الله وعلى آله وصحبه ومن والاه في كل لمحة ونفس من كل ذرة عدد علم الله. সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা, সমস্ত নিয়ামতের স্রষ্টা মালিক আল্লাহ তাআলা, তাই শুকর গুজারি আল্লাহ তাআলার জন্য। সমস্ত সৃষ্টি যার কারণে তাকে আবার সবার বাঁচার জন্য যত কিছু প্রয়োজন, আল্লাহর যত নিয়ামত তাদের জন্য প্রয়োজন, সমস্ত নিয়ামতের বন্টনকারী আল্লাহর বন্ধু হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি।
অতএব তার প্রতি হামদ শব্দ বলা হয় নাই, শুকুর বলা হয় নাই, বলা হয়েছে আজকা সালাতি ওয়া সালামি, পবিত্রতম, সুন্দরতম, সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম সালাত এবং সালামের হাদিয়া উপহার আল্লাহর বন্ধুর জন্য। আমি যত নিয়ামত পাই সমস্ত নিয়ামতের মাধ্যম যার মাধ্যমে আসে আমার কাছে নিয়ামতগুলো, তিনি আল্লাহর বন্ধু, যিনি আল্লাহর হাবীব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলিহি ওয়াসাল্লাম। তার পবিত্র বংশধর, পরিবার পরিজন, পবিত্র শব্দ কেন লাগাতে হবে? আল্লাহ তাআলা কালামে পাকে কোরআন শরীফে সেগুলি তাদেরকে পবিত্র বলেছেন। এই জন্য কোন বান্দা যদি পবিত্র না বলে, আহলে বাইতকে আল্লাহর বন্ধুর পরিবার পরিজনকে পবিত্র বলতে হবে। এটা আল্লাহ তাআলার সুন্নাত। অতএব আল্লাহ তাআলা পছন্দ করবেন যদি তাদের বন্ধুর পরিবার পরিজনের কথা যখনই বলবে, বলতে হবে পবিত্র পরিবার পরিজন। যারা তার সোহবতে ছিলেন, যারা তার কাছে ছিলেন, যারা তার পাশে ছিলেন, যারা নিজের ঘরের প্রয়োজনে যেতেন কিন্তু আসার জন্য মনটা পড়ে থাকতো কোথায়? আল্লাহর বন্ধুর কাছে। কখন ফিরে আসবেন সেই ছিল অস্থিরতা। ঘরে কাজে যাবেন, দায়িত্বে যাবেন, কিন্তু ফিরে আসতে হবে তাড়াতাড়ি যত পারা যায়। কোন একটা কথা যদি ছুটে যায়, যদি কোনো একটা কথাকে একটা নিয়ামত মনে করা হতো, কোন কোন মানিক যেন ছুটে যায়, কোন রত্ন যেন আমি হারাই ফেলি, এই অস্থিরতা ছিল। তাই সব সময় কাছে থাকার যে আকুতি, তাই তাদের নাম কিন্তু অন্য কিছু না, ওলি শব্দ ব্যবহার করা হয় না, তাদের সালেহীন বলা হয় নাই, নেক বান্দা বা সঠিক বান্দা বলা হয়নি। সব কিছুর ঊর্ধ্বে সোহবতের দাম, সান্নিধ্যের দাম, কাছাকাছি থাকার দাম। সেই জন্য এই পবিত্র পরশ যে পেয়েছে, তার ছোঁয়া যে পেয়েছে, সে ধন্য হয়ে গেছে, তার নাম সাহাবা হয়ে গেছে। দুনিয়ায় যত উপাধি আছে আল্লাহর কাছে প্রিয়, সব কিছুর চেয়ে আল্লাহর বন্ধুর সান্নিধ্যটার দাম সবচেয়ে বেশি। সেই জন্য তাদের থেকে দুনিয়ায় সুসংবাদ পেয়েছেন জান্নাতের অনেকে। আবার সুসংবাদ শুধু এখানে 10 জন বললে হবে না, আরো রয়ে গেছে যে জান্নাতুল বাকিতে যারা উঠবেন হাসরের দিন মদিনা শরীফের কবরস্থানে, তাদের মধ্যে 70,000 তার সাথে উঠবেন, বিনা হিসাবে তারা জান্নাতে যাবে। এখন আর 10 হলো মনে হয়। যদি 70,000 প্রশ্ন উঠে তো 10 সংখ্যাটা সীমাবদ্ধ বলে লাভ কি? হ্যাঁ, 70-এর অর্থ আরো বেশি হতে পারে, তাই না? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বর্ধনা জানায় নিলেন ফেরেশতারা পাক। বিশেষ ফেরেশতা যখন কোনো বিশেষ মেহমান আসে তার জন্য বিশেষ ব্যবস্থা হয় না, এটা মেহমান অনুসারে ব্যবস্থা। কারোর জন্য ডিম ভাজি দিলেই চলে, কারোর জন্য আবার মুরগি জবাই করানো হয়, কারোর জন্য খাসি জবাই করানো হয়, নাহলে ইজ্জত থাকতো না, তাই না? তাহলে বোঝা গেল যে সবার এনে ডিম দিয়ে সারণ দেব না, যার শান যেমন তার মানও তেমন, সেই মান রক্ষা করতে হবে। সে আল্লাহ তাআলা না পারলে আর কে সবচেয়ে বেশি জানেন কে আল্লাহর বন্ধুকে? আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা তার বন্ধুকে সবচেয়ে বেশি জানেন, তাই সবচেয়ে বেশি প্রিয়। আর আল্লাহকে কে সবচেয়ে বেশি জানেন? আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু আল্লাহকে সবচেয়ে বেশি জানেন, চিনেন, ভালোবাসেন। তাই সেই জন্য কি তার এই প্রেমের মান রাখাটা আল্লাহ তাআলা এমন ভাবে বাধ্যগত করে দিয়েছেন, যদি কেউ আমার বন্ধুর নাম শুনে আর সালাত সালাম না করে, সম্মান না করে, তাজিম না করে, মহব্বত না করে, আদব না করে, তাহলে তার প্রতি আমি নারাজ হয়ে যাই। আল্লাহ তার উপরে নারাজ। প্রথম নম্বরে তার নামটা লেখা হবে একটা বখিলের খাতায়। এর দ্বারা বোঝা গেল যে বেয়াদবের খাতায় তার নাম উঠবে। খুব সামান্য জিনিস, বখিল কারে বলে যে দিতে হাতটা চলে কম, তাই না? প্রশংসা করতে মুখটা চলে কম, সে বখিল। ঠিক আদবের মহব্বতেরও একই কথা, যে মহব্বত করতে জানে না সে প্রশংসা করতেও জানে না। এই জন্য দেখা যায় যেমন যারা বাতিল পন্থী ওয়াহাবি 72 দলের লোক, তারা বলে যে আল্লাহর নাম নিলে কান্দে না, কিন্তু পীর মুর্শিদের নাম যখন শুনে তখন খুব কান্দাকান্দি শুরু করে। বলে কিনা এরকম? এটা এরকম ঘটে তো, এটাও সত্য কথা। এই যে বলে কথা তো একেবারে অবাস্তব না, এটা বাস্তবে তাই হয়।
জি।
এর কারণ হল যে পীর মুর্শিদের সাথে সম্পর্কটা মধ্যে খুব ঘনিষ্ঠ থাকে, অন্তরে টান বেশি থাকে, কারণ তারা দেখতে পায়। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দেখতে পায় না, না আল্লাহকে দেখতে পায়। আল্লাহকে দেখি নাই, আল্লাহর বন্ধুকেও দেখি নাই, আমি দেখেছি শুধু তোমায়। অতএব প্রেম হবে না কেন? এই একটা কারণ। আচ্ছা, একজনের স্ত্রীকে যদি আরেকজনের ভালোবাসে কি ঘটনা? একটা রান্নাও নাকি খুনাখুনির অসুবিধা আছে? কিন্তু এখানে আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে যে ভালোবাসা, সবাই ভালোবাসার জন্য অস্থির, প্রেমে অন্ধ, কিন্তু কেউ কারোর সাথে হিংসা নেই।
জি।
মামলা মোকদ্দমা আছে?
কাকাকাকি খুনাখুনি আসেনি? যত ভালোবাসতে পারো, যত পারো তত ভালোবাসো। তা ফুলকে যদি সবাই ভালোবাসে, আল্লাহর বন্ধু তাকে সব সৃষ্টি ভালোবাসে, মানুষ সমস্ত সৃষ্টি যাকে ভালোবাসে। আমরা কি সব সৃষ্টি আমাদের ভালোবাসে কিনা জানি? জানি। কিন্তু আল্লাহর কোন বান্দা, নেক বান্দা, আল্লাহর প্রিয় বান্দা কোন রাস্তা দিয়ে হেঁটে গেলে সেখানে গাছপালা তরুলতা যে জমিন দিয়ে হাঁটবে সবাই তাকে স্বাগতম জানায় এবং সবাই তাকে আদর করে ভালোবাসে। এই জন্য তাদের জবান যদি কেউ জানে, সবার কথা পশু পাখির কথা যদি বুঝে মানুষ, গাছপালা তরুলতার কথা যদি বুঝত, তাহলে বুঝত যে কি ঘটনা। আজকে এই মাহফিল, দোয়ার মাহফিল, ইসালে সওয়াবের মাহফিল, রুহের জগতে যারা আছে তারা হলো সব তাদের ঈদের দিন আজকে। রুহের জগতে কবরে যারা আছে তাদের জন্য আজকে ঈদের দিন। মনে করবেন না যে আপনাদের জন্য তাবারুক ব্যবস্থা করা হয়েছে, না, তাদের জন্য আরো বেশি ব্যবস্থা আছে ইনশাআল্লাহ। আপনারা তো জাহিরি তাবারুক দেখতেছেন, খিচুড়ি অথবা যাই কিছু দেয়, বড়জন দিলেন, কিন্তু তাদের জন্য যে তাবারুক সেটি হলো আসল তাবারুক। রুহের জগতে যারা, কবরের জগতে যারা আছেন আপনজন, তারা কিন্তু যদি কেউ ছুটা থাকে কোন লোক, সে তো দৌড়তে পারে, কেউ বান্দা থাকতে পারেনি, পারে না। বান্দা থাকলে সে চিৎকার করতে পারে কমপক্ষে, এখন মুখের মধ্যে ট্যাপ লাগাই দিলে তো অন্য কাজ, কিন্তু চিৎকার করতে পারে, চিৎকার করে। তো আযাব দেওয়ার ফেরেশতা যারা আছে তাদের আল্লাহ তাআলা ওই কানের মধ্যে একটা পর্দা লাগিয়ে দেয়। এরা কিন্তু ফেরেশতারা আর আওয়াজগুলো শোনে না। ও যতই চিৎকার করে ফেরেশতার কানেই তো জানে না, আর বন্ধ করবে না। যদি কানে যেত কি হতো, মায়া লাগে। সেই জন্য আল্লাহ তাআলা কি করলেন, ব্যবস্থা এমন করে দিয়েছেন যে তারা নির্মম, আরো নির্মম হবে। আল্লাহ ঘোষণা দিয়েছেন যেন তাদের জন্য আযাবুন আলীম, আযাবুন আলীম, বেদনাদায়ক শাস্তি, আযাবুন শাদীদ, কঠিন আযাব, নানা বলা হয়েছে। আসলে কি শাস্তি দেওয়ার জন্য না, যিনি প্রেমের স্রষ্টা, ভালোবাসার স্রষ্টা, মহব্বতের স্রষ্টা যিনি, তিনি কি করে পারেন আযাব দিতে? কাকে দিবেন? বান্দাকে। তাই এত প্রিয় বান্দা কেন? বান্দাকে এত আদর করে সৃষ্টি করলেন কেন? আযাব দেওয়ার জন্য? হ্যাঁ, যখন বান্দা প্রেম না বুঝে তখন আল্লাহ অসন্তুষ্ট হন, খুব রাগ করেন, কারণ কষ্ট পান। মাকে যদি সন্তান মা না ডাকে খুব কষ্ট পায়। আল্লাহকে যদি আল্লাহ বান্দা না ডাকে, আল্লাহর বন্ধুকে যদি উম্মত না ডাকে, তাহলে অনেক কষ্ট। এর চেয়ে বড় অপরাধ আর কিছু না। সেজন্য আল্লাহ এই শাস্তির এই ঘোষণা যে আমার মহব্বতে সে অন্তত বুঝুক যে আমি কত কষ্ট পাই, আযাবটা কষ্টের দেওয়া হবে, এই যে কথাটা আসলে বোঝানো হয়েছে যে তুই না ডাকলে আমি খুব কষ্ট পাই, তুই ভালো না বাসলে আমি খুব কষ্ট পাই। তুই আমারে ডাক বান্দা, তুই আমারে ডাক, তুই আমারে ডাক বান্দা, তুই আমারে ডাক, আমার সুন্দর
মিষ্টি মধুর নাম ধরে ডাক,
আমার সুন্দর
মিষ্টি মধুর নাম ধরে ডাক, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, তুই
আমারে ডাক
রে বান্দা, তুই আমারে ডাক।
আল্লাহ বান্দার ডাকতে বলে, ডাক শুনতে কত স্বাদ, ডাক শুনতে কত অস্থির। আল্লাহ না ডাকলে আল্লাহ কমে কিছু
জি না।
কিন্তু আল্লাহ তাআলা বুঝাই দিতে চান যে এমনি বলেন যে আমি তোর কত আপন, নিজের অবস্থানটা বলতেছেন বান্দা তোর জীবন রবের কাছে আমি, জীবন রবের চেয়েও আরো কাছে, আর আমার বন্ধু তোর কত কাছে, তোর জানের চেয়ে বেশি কাছে।
আরো কাছে, সুবহানাল্লাহ।
আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিন, ঘোষণা যেটাই তারপর নবীর মতো আপন,
ঘোষণা যেটা নবীর মতো আর কেহ নাই, নবীর মতো আপন আর কেহ নাই।
আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিন,
ঘোষণা যেটা নবীর মতো আপন আর
নবীর মতো নবীর মতো আপন আর কেহ নাই। আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিন,
ঘোষণা নবীর মতো আপন আর কেহ নাই।
নবীর মতো। কাগজটা তোমার এতগুলো বান্দা আল্লাহর প্রেমিক হলে বন্ধুর প্রেমিক হতে বলে,
বান্দা আল্লাহর প্রেমিক হলে বন্ধুর প্রেমে হতে বলে,
বন্ধুর প্রেমিক হলো বলে, বন্ধুর প্রেমিক হলো বলে, বান্দার প্রেমিক তাই।
নবীর মতো আপন আর কেহ নাই, নবীর মতো আপন আর কেহ নাই।
সকল সম্পদ সবার প্রিয়, নবীর চেয়ে
নবী প্রিয়,
সকল সম্পদ
সবার প্রিয়, সবার
চেয়ে নবী প্রিয়, প্রাণের চেয়ে অধিক প্রিয়,
জানের চেয়ে
অধিক প্রিয়, নইলে ঈমান নাই।
নবীর মতো আপন
আর কেহ নাই, নবীর মতো
আপন
রাউফুর রহিম নবী, দয়ার প্রেমের ছবি,
রাউফুর রহিম
নবী,
দয়ার প্রেমের
ছবি, রাহমাতুল লিল আলামিন, রাহমাতুল লিল আলামিন, লকব দিয়েছেন শান, নবীর মতো
আপন
আর কেহ নাই, নবীর মতো
আপন।
আর কেহ নাই।